শাকিব খানের সঙ্গে আপনি মুভিতে অভিনয় করেছেন, আর সেই মুভির কিছু গানও আছে যেগুলো আমরা এখনও দেখি টিভির পর্দায়। সেই অভিজ্ঞতাটা কেমন?
এটা বাংলা চলচ্চিত্রে আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করা, পাশাপাশি কাজ করা, it's a huge blessing for me. এটা সুযোগ সবাই পায় না। আমি প্রচণ্ড লাকি মনে করি নিজেকে, ব্লেসড মনে করি। অনেকের দোয়া, ভালোবাসা, সাপোর্টের কারণে আমি বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার শাকিব খানের সাথে কাজ করতে পেরেছি, এটাই আর কি।
আচ্ছা, শাকিব খান অভিনেতা হিসেবে এবং মানুষ হিসেবে কেমন? আপনার দেখা শাকিব খান কেমন, একটু যদি শেয়ার করতেন।
আমার দেখা Shakib Khan, it's been a long time ওনার সাথে আমার দেখা হয়েছে, it's been around 6-7 years. আমি যখন তাকে দেখেছি, অসম্ভব সুন্দর প্রিন্স চার্মিংদের মতো একজন ভদ্রলোক, যে প্রচণ্ড কোঅপারেটিভ কাজে এবং শান্তশিষ্ট, খুব একটা আমি তাকে তার ভয়েস সাধারণত শুনতে পাইনি, সিন ছাড়া আমি তার ভয়েস খুব একটা শুনতে পাইনি। শান্ত ঠান্ডা প্রকৃতির একটা মানুষ, শটের সময় শট দিচ্ছে, শটের পরে কোনো কিছু লাগলে হেল্প করছে, একসাথে কাজ করছি, কোঅপারেট করছে। আমার খুবই পজিটিভ একটা আর কি এক্সপিরিয়েন্স।